আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা করি তোমরা সবাই ভালোবাসা আবেংসের পক্ষ থেকে সবাই আজকে স্বাগত তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবিন্দুদের জন্য তো বন্ধুরা আজকে আমি আলোচনা করবো তোমাদের ইংলিশ ফর টুরে আজকে নতুন ইউনিট ইউনিট সেভেন সেভ আওয়ার ওয়াটার তোমরা যদি আগের ইউনিটের ভিডিওগুলো দেখতে তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ককে দেওয়া থাকবে সেখান থেকে দেখে নিবে এবং নতুন নতুন ভিডিও দেখেছেন আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে তো চলো বন্ধুরা আজকের আমাদের ইউনিটটি শুরু করা যাক তো বন্ধুরা চলে এসেছি আমাদের ইউনিট সেভেন সেভ আওয়ার ওয়াটার লেসন ওয়ান তো ওয়াটার পলিউশন বা পানি দূষণ তো এখানে আমরা প্রথম ছবিতে দেখতে পাচ্ছি একটি ছেলে বলছে একটি প্লিজ ডোন্ট থ্রো দ্য রাবিশ ইন টু দ্য রিভার ইস পলিউস দ্য ওয়াটার তো লোক ছেলেটি বলছে যে দয়া করে নদীতে ময়লা ফেলবেন না কারণ এটি পানিকে দূষিত করে এরপর আমার পরবর্তী ছবি রি ড্যান্সে তো আমরা পড়ি এবং বলি ডেঞ্জার বা বিপজ্জনক রিভার বা নদী

Please don't throw the rubbish into the river, it pollutes the water. Sheehan and Karnes also see some polythene bags, plastic bottles, and some other things floating off the river. They start talking about it. Look, she the water is so dirty. She yes Canis, we cannot bathe in the in this polluted water. Canis fish also cannot swim easily. She have yes, sometimes the fish gets caught in the polythene bags. It puts them puts them in danger. Canis you are right. We should save them. She sure, we must keep the water clean. a Canis and she have reached their school and shared this story with their friends. They discuss how to keep the water clean and safe. এরপরে বন্ধুর আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় সার্কেল ট্রু অ্যান্ড ফলস ফর দ্য সেন্টেস এখানে কিছু সেন্টেস দেওয়া হয়েছে সেগুলোর মধ্যে কোনটি ট্রু এবং কোনটি ফলস এগুলো সেগুলো আমাদের সার্কেল করতে হবে তো শি হ্যাভ অ্যান্ড কানিস গো টু দা সেন্ট স্কুল এটি ট্রু শি বিসাইড দ্য রিভার এটি হবে ফলস কারণ শি হ্যাভ হবে কানিস স্টপস বিসাইড দ্য রিভার পরে কানিস সিস পিপল ক্যাচিং ফিশেস ইন দ্য রিভার এটি ফলস পরে রাবিশ মেক্স দ্য রিভার ওয়াটার ডার্টি ট্রু ফিশ ক্যান সুইম ইজিলি ইন ডার্টি ওয়াটার এটি ফলস এরপরে আমাদের বলছে কারেক্ট দ্য ফলস্টেশন ফ্রম অ্যাক্টিভিটি ডি এবার এখানে যেগুলো ফলস এসেছে সেগুলো তোমাদের সঠিক ডি তোমাদের এক্সারসাইজ বুকে বা খাতায় তোমরা লিখে নিবে এরপরে আমরা পরবর্তী অ্যাক্টিভিটিতে যদি চলে যাই এরপরে এফ এসেড থিংস ডু ফ্লোটিং অন দা রিভার তার নদীতে কি ভাসটা দেখে আদার গার্ডিং অন দা রিভার হোয়াই ইস দা ফিশার অফ দা রিভার

ওয়াশিং উইথ ওয়াটার রাবিশ গার্বেজ ফলিউড টু মেক সামথিং ডার্টি এরপর বন্ধুরা আমরা যদি পরবর্তী এসে চলে যাই আমরা এখানে আমাদের সেকেন্ড যে অ্যাক্টিভিটি ফিলিং দা ব্ল্যাঙ্কস উইথ দা কারেক্ট ওয়ার্ডস ফ্রম দ্য বক্স এখানে আমাদের যে ওয়ার্ডগুলো আছে সঠিক ওয়ার্ডগুলো ব্যবহার করে গ্যাপস গুলো ফিল আপ করবো যেমন শি হ্যাভ এন কান ইজ দ্য ওয়াকিং টু স্কুল অ্যালং দ্য রিভার দে সি সাম পিপল আর বাথিং ইন দ্য রিভার দ্য ফাইন্ড এ ম্যান থ্রো রাবিশ ইন দ্য রিভার দে রিকোয়েস্ট দ্য ম্যান টু থ্রো দ্য রিস রিবার রিভার ওয়াটার বিকমস ডার্টি উই মাস্ট কিপ দ্য ওয়াটার ক্লিন তো বন্ধুর এইটি শুরু আজকের জন্য আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ইউনিট নাম্বার সেভেনের লেসন টু ইউস অফ ওয়াটার বা পানির ব্যবহার সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইলো তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য আসসালাম আলাইকুম